হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Happy with SPAA ফ্যামিলির একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে 25শে ডিসেম্বর। আজ
merry Christmas সকল ইউটিউব বন্ধুদের। সবাই খুব ভালো থাকবেন, খুব মজা করবেন, খুব আনন্দ করবেন। আমরাও করছি। আমি বাড়ি এসেছি অনেক দিন পর, মিস্টারের ছুটি আছে এখন মিস্টারের, তাই 25শে ডিসেম্বর আমরা এসে গেছি বাড়িতে সবাই মিলে অনেক দিন পর। মা চাটা দিল, মিস্টারকে চাটা দিয়ে এলাম। এটাই বেশ ভালো লাগে বলো, রেস্ট পাওয়া যায় অনেক দিন পর নিজে হাতে, আর মায়ের হাতে খেতে তো খুব ভালোই লাগে খাবার। এদিকে মা পুজোর সরঞ্জাম নিয়ে চলছে নিচে থেকে নিচে। আমাদের গাছে অনেক ফুল ফোটে, সেই ফুল মা পেড়ে ফুলগুলোকে নিয়ে গুছিয়ে নিয়ে মায়ের দুটো ঠাকুর, এক নিচে আর ওপরে। নিচেতে তুলসী তলায় মা পুজো করে, ওপরে পুজো করে। আর 25শে ডিসেম্বর আর কেক হবে না এটা কখনো হয়? এটা ছোটোবেলা থেকেই হয়ে আসছে, এখনও তার অন্যথা হয় না। তাই একটা কেক এবার কেক কাটিং করছি। কেক মিস্টারকে কেক দেবো, মিস্টারকে চা দিয়েছি, এবার কেকটা তাই কাটছি। মেয়ে আমার এই ফ্রুট কেকটা না খেতে খুব সুন্দর।
এদিকে আদি বেটু উঠে পড়েছে। আদি উঠে আদি ব্রাশ করা হয়ে গেছে, করি ওর দাদাই ওকে এই ড্রেসটা বার করে দিয়েছে। ও সঙ্গে সঙ্গে এই ড্রেসটা পরিয়ে নিল। আমাকে বললো মা পরিয়ে দাও। আর ওর ব্যাগে কি আছে দেখো, কি বের করবে ব্যাগ থেকে দেখো।
বের করো দেখি কি বেরোচ্ছে ব্যাগ থেকে। দেখি, ওরে বাবা, এতে ক্যাডবেরি বেরিয়ে গেল। চলো এবার কেক খাবো, চলো কেক খাবো। এই যে Santa সেজেছে আমাদের, আমাদের Santa এখন যাচ্ছে কেক খেতে। চলো কিচেনে আছে কেক, চলো। তোরটা রেড ভেলভেট, ওটা বিকেলে খাবো। চলো ওকে একটু কেক দে তো বাটি করে।
এদিকে আদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক খাচ্ছে দেখো। ও ঠিক রোদ্দুরটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, ও একটা ছোট্ট চেয়ার আছে, ওই চেয়ারটা নিয়ে বসে আর এইখানটা রোদে বসে বসে ও কেক খাচ্ছিল। আমাকে দেখে এবার দেখাচ্ছে, তাই বলছি কি খাচ্ছিস? সে দেখো কেকটা খাচ্ছে সকালবেলা। আর এখানে খুব সুন্দর রোদ আসে, চারদিকটা খোলামেলা তো খুব ভালো রোদ আসে। চলো এদিকে আদি কেকটা খাচ্ছে, খাক। ওদিকে আমি রান্নাঘরে যাই, মা আবার জলখাবারের আয়োজন করেছে। চলো দেখো কি মা আয়োজন করেছে। চলো ওদেরকে খেতে বেড়ে দিই সবাইকে জলখাবারটা।
এদিকে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছি। মা সকাল সকাল উঠেই সব কিছু রেডি করে নিয়েছে। এই দেখো আলুর দম করেছে, মটরশুঁটির কচুরি। আজ আসলে সবাই এসছে, আর পাইকে 25শে ডিসেম্বর, আর নাতি নাতনি জামাই মেয়ে সবাই এসেছে, উৎসব বলে কথা। আর বেটুকে এখানে বাইরে নিয়ে এসে খাওয়াচ্ছে। এই দেখো বারান্দায় ছোট চেয়ারটা, রেখেছে। এখানে বসেই বেশ রোদ্দুরও আসছে, রোদ্দুরে বসে বসে আদি বললে এখানেই বসে খাবো, ভালোই লাগছে। ঘরের ভেতরে একটু ঠান্ডা ঠান্ডাও আছে, তাই এখানে বসেই খাওয়াচ্ছি আদিকে। এদিকে আমার মাংসও চলে এসেছে, মাটন। আমি মাটনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, এটা যদিও বাবা বানাবে। চলো এবার ওপরে যাই, ছাদেতে তো প্রচুর রোদ্দুর। আমাদের অনেকগুলো ছাদ আছে জানো তো, এইদিকে একটা ছাদ আছে, ওইদিকেও একটা ছাদ আছে, আবার এর মাথার উপরেও এই দোতলা ঘরের উপরেও একটা ছাদ আছে। যদিও এই দোতলার সঙ্গে লাগোয়া যে ছাদটা, এই ছাদটাতেই আমরা বেশি ব্যবহার করি। মা এখানেই শুকুর দেয় সব কিছু জামা কাপড়। এই দেখো বাবা দুটো চন্দ্রমল্লিকা ফুল গাছ আর কি আর একটা ফুল গাছের নাম জানি না, যাই হোক সব টুকটাক বসিয়ে রেখেছে। তাই আদিকেও নিয়ে এলাম, এখানেও খুব ভালো রোদ্দুর আসে। আর এটা হচ্ছে একটা কম্পিউটার থাকে একটা রুমে, এই ঘরটা। চলো তোমাদের রুমগুলো একটু দেখিয়ে নিই। আর পাশের ঘরটা হচ্ছে ঠাকুর ঘর, এখানেই মা ঠাকুর পুজো করে। আর বাইরে একটা আছে তুলসীতলা, আর এটা হচ্ছে বেডরুম, একটা বিশাল বেডরুম। আর এই যে ঠাকুর ঘরটা বললাম, ঠাকুর ঘরটা একবার দেখিয়ে নিই। মাম্মা রয়েছে বেডরুমে। ঠাকুর ঘরে এই দেখো, এই লক্ষ্মী ঠাকুরটাই পুজো হয় প্রত্যেক বছর, এটা হয়। দুটো ঠাকুর আসে, একটাকে পুজো করে এখানে রেখে দেয়, পরের বছরে ভাসান দিয়ে, আর যেটা পুজো হয় সেটা আবার তুলে রাখে এখানে। এই দেখো মায়ের ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিলাম। মা এখানে পুজো করে, আবার তুলসীতলাতেও ধূপ দেয়, প্রদীপ দেয় সন্ধেবেলা, ওইখানে নিচেও করে, মনসাতলা তুলসীতলা যাই বলে সেখানে। আর বেটু এইখানে এবার এখন কি খুঁজছে। দুপুরবেলা তো খুব প্রচুর সব খাওয়া হয়েছে, মাটন মাছ অনেক কিছু সব খেয়ে দিয়ে এবার এদিকে বেটু এখন আবার Santa র ড্রেসটা পরেছে, পরে এবার আমাকে পরতে বলেছে। এই দেখো এবার এটা হচ্ছে মাম্মার ড্রেসটা ছিল, মাম্মা লোডশেডিং হয়ে গেছে জানো তো, তাই এখানে এখন কি করেছি, বিছানাটা রয়েছে, মাম্মা পাশের ঘরে আছে, বেটু আমাকেই বলেছে তুমি পরো, তাই আমি এখন পরছি বেটুর ড্রেস, বেশ Santa র ড্রেস, মাম্মা Santa হচ্ছে। আর ও বলছে মা তুমি আমাকে চকলেট Santa গিফট দেয় বলেছে, সেই বলেছে তুমি পরো, পরে আমাকে গিফট দেবে। তাই এই সাজুগুজু চলছে আমার। এই দেখো সেজে নিয়েছি আমি, বেটুর আবদারে Santa সেজেছি আমি, ফার্স্ট টাইম Santa সাজলাম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা Santa সেজেছি। দেখো দুপুরবেলা মাম্মা আর বেটুতে।
আর বেটু জানে ঝোলা থেকে ক্যাডবেরি বেরোয়, একবার দেখে নিয়েছে, তাই আমাকে ওই গলায় পরতে বলছে ঝোলাটা, বলছে মা ঝোলা পরো, ঝোলার ভেতরে ক্যাডবেরি রাখো, রেখে আমাকে দাও জানো। এই সব যেমন দুষ্টু হয় সেরকম। আর দুপুরবেলা ঘুমোবে না, বলেছে মামার বাড়ি এসেছি ঘুমাচ্ছে না কিছুতেই, হই হুল্লোড় করে বেড়াচ্ছে চারিদিকে। আসলে খোলামেলা তো অনেকটা, ও বেশ ঘুরে বেড়াচ্ছে, খেলতে ওর ভালো লাগছে। এই এখন নিয়ে ওকে বসেছি, এই Santa র ড্রেস পরেছি, পরে এবার ওকে একটুখানি মিশ্রির জল খাইয়ে ঘুম পাড়াবো দেখি।
চলো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, share, comment and subscribe করে দেবেন। পরের একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, ততক্ষণের জন্য বাই।